যারা হেলদি হতে চাচ্ছেন, মোটা হতে চাচ্ছেন, শরীর স্বাস্থ্য ভালো রাখতে চাচ্ছেন, বডি ফিটনেস ফিট রাখতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো বিষয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সময় মতো আপনাদেরকে সমস্যার সমাধানগুলো দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, চলে যাব একদম মূল পর্বে। আমাদের আজকের আলোচ্য বিষয় আমভিট 450 মিলি সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, প্রথমে আপনাদেরকে পরিচিত করে দিই। আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, আমভিট 450 মিলি সিরাপ, প্রস্তুতকারক ইউনিডাক ইউনানি ল্যাবরেটরি, বিসিক শিল্পনগরী, তারাটিয়া, টাঙ্গাইল। তো প্রতিটি কোম্পানির মতোই ডিআর নাম্বার দেওয়া রয়েছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, স্ক্যানার দেওয়া রয়েছে, খুচরা মূল্য দেওয়া রয়েছে 380 টাকা। কি কি উপাদানে তৈরি হয়েছে তো সেটা একদম লেখা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো আপনাদের পরিচিত করানোর জন্য আমি ভিতরের গেটআপটি আপনাদেরকে দেখে দিচ্ছি। অসাধারণ গেটআপে এবং অসাধারণ সিরাপ। এই যে আপনাদের সেবনের জন্য ভিতরে চামচ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন চামচ রয়েছে ভিতরের। বন্ধুরা, আমরা এত সময় পরিচিত হলাম, তো এখন সিরাপটির কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। পুষ্টিহীনতা, যাদের ভালো খাবারের অভাব রয়েছে, শরীরে একদম বল শক্তি নাই, ভিটামিন এর অভাব রয়েছে, ভিটামিন বির অভাব রয়েছে, ভিটামিন ডি এর অভাব রয়েছে, সেজনিত ঘাটতিজনিত সমস্যা আপনারা এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। সাধারণ দুর্বলতা, অর্থাৎ যাদের বস থেকে খাড়া হলে একদম গামাতা ঘুরে যাচ্ছে, চোখ মুখ অন্ধকার অন্ধকার ভাব দেখা দিচ্ছে, তো এক ঠিক মতো দাঁড়িয়ে থাকতে পারছে না, সেক্ষেত্রে সিরাপটা অনেকটা ভালো কাজ করবে। পাকস্থলীর দুর্বলতা, একবার খেলে দ্বিতীয়বার খাবারের ইচ্ছে হচ্ছে না, হজম ঠিকমতো আপনাদের হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। রক্ত স্বল্পতা, যাদের শরীরে একদম রক্ত কম, রক্ত নেই বললেই চলে, সেক্ষেত্রে এই সিরাপটি আপনারা ব্যবহার করতে পারবেন। যাদের কোষ্ঠকাঠিন্যতা রয়েছে, 3 থেকে 4 দিন পর পর আপনাদের টয়লেট ক্লিয়ার হচ্ছে না, প্রতিদিন বাথরুম একদম হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। ভিটামিন এ এবং সি এর অভাবজনিত রোগে আপনারা এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। তো কার্যকারিতা সম্পর্কে জানতে পারলেন। তো এখন যে বিষয়, আপনারা কি করে হেলদি হতে পারবেন এই সিরাপটি সেবন করার পরে, প্রশ্ন এখানে থেকে যায়। তো যখন এই সিরাপটি আপনারা সেবন করবেন, তো তখন আপনাদের দুর্বলতা একদম চলে যাবে। বিভিন্ন ধরনের যে ভিটামিনের যে অভাবগুলো রয়েছে সেই অভাবগুলো আপনাদের একদম পূরণ হয়ে যাবে। তো খাবারের রুচিটা একদম আপনাদের বাড়িয়ে দিবে, আপনাদের পায়খানা ক্লিয়ার করবে, আপনাদের যে কোষ্ঠকাঠিন্য যে সমস্যা আছে সেটা আপনাদের দূর হয়ে যাবে। আপনার সর্বদিকে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর খাবারের রুচি যখন আপনাদের হয়ে যাবে, ভালো খাবারের ঘাটতিগুলো যখন আপনাদের পূরণ হয়ে যাবে, তখন আপনাদের এমনিতেই শারীরিক দিক দিয়ে অনেকটা ভালো লাগবে, ঘুমটা ভালো আসবে, আপনাদের মানসিক চাপগুলো চলে যাবে, দুশ্চিন্তাগুলো চলে যাবে, আপনারা আস্তে আস্তে হেলদি হয়ে যাবেন। তো এটি সেবনের একটি নিয়ম রয়েছে। প্রাপ্তবয়স্কদের জন্য 2 থেকে 4 চামচ সিরাপ প্রতিদিন 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদের এই সিরাপটি সেবন করতে হবে। শিশুদের জন্য হাফ থেকে 1 চামচ সিরাপ দিনে 1 থেকে 2 বার। তো এই ছিল মূলত সেবনের নিয়ম। গর্ভাবস্থায় সেবন করা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। স্তন্যদানকালে এটি নিরাপদে ব্যবহার করা যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জি, ফুসকুড়ি, চোখ মুখ ভারী ভারী ভাব দেখা দিতে পারে। আর এই মেডিসিনটা সেবনের পূর্বে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এই আমভিট সিরাপটি ব্যবহার করবেন। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা মানুষের মাঝে পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন মেডিসিন সম্পর্কে সচেতন হতে পারে এবং সঠিক ডোজগুলো তারা যেন মেনটেন করতে পারে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তারা যেন সেবন করতে পারে।